असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा অমৃতঙ্গময়। নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসের সকল শিক্ষার্থীদের জানাই উষ্ণ অভিনন্দন ও অভ্যর্থনা। আজ আমরা তেওড়া তালের একটি গান শিখব, বিপুল তরঙ্গ রে। তেওড়া তাল তোমাদের সবার জানা, সাত মাত্রা তিন দুই দুই ছন্দ, খুব গর্জাস গান। এর সঙ্গে পাখোয়াজ বাজলে বেশি ভালো লাগবে। ধ্রুপদাঙ্গের গান, অর্থাৎ কোনো একটি ধ্রুপদ গান থেকে কবি এই গানটি প্রস্তুত করেছিলেন, বা এই রবীন্দ্রসঙ্গীতটির উৎস একটি ধ্রুপদ গান। গানের বাণীটি আমরা দেখে নিই প্রথমে। বিপুল তরঙ্গ রে বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত, আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল, এ কি আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে। তাই দুলিছে দিন কর চন্দ্র তারা, চমকে কম্পিছে চেতনা ধারা, আকুল চঞ্চল নাচে সংসার, কুহরে হৃদয় বিহঙ্গ। আবার বলি, বিপুল তরঙ্গ রে বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত, আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল, এ কি আনন্দ তরঙ্গ। তাই দুলিছে দিনকর চন্দ্র তারা, চমকে কম্পিছে চেতনা ধারা, আকুল চঞ্চল নাচে সংসার, কুহরে হৃদয় বিহঙ্গ। আমরা জানি হসন্তের চিহ্ন যদি না দেওয়া থাকে সেখানে সেই অক্ষরটি উচ্চারণ করতে হয়। বিপুল তরঙ্গ, কিন্তু এখানে লয়ে হসন্ত নেই, তাই আমরা বিপুল তরঙ্গ রে এইভাবে উচ্চারণ করব। বাণীর শব্দগুলি যদিও আমরা যখন কথা বলি হসন্ত ব্যবহার করি, কিন্তু এখানে বেশিরভাগ শব্দগুলি লক্ষ্য করো যে হসন্তের সেভাবে উচ্চারণ নেই, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। তাই আমি দুভাবে গানের বাণীটি তোমাদের শোনালাম, একবার হসন্ত দিয়ে যেভাবে আমরা বলি, আর একবার যেভাবে গানটি হবে সেইভাবে। সরাসরি স্বরলিপিতে চলে যাই তাল সহ।
বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করে অতীত অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল একে আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। তাই দুলেছে দিন কর চন্দ্র তারা, চমকে কম্পিছে চেতনা ধারা, দুলেছে দিন কর চন্দ্র তারা, চমকে কম্পিছে চেতনা ধারা, আকুল চঞ্চল নাচে সংসার, আকুল চঞ্চল নাচে সংসার, কুহরে হৃদয় বিহঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। সব গগন উদ্বেলিয়া মগন করে অতীত অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল একে আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ।
গানটির পর্যায় পূজা, উপপর্যায় আনন্দ। গানের বাণীটি শুনেই তোমরা বুঝতে পারছো এটি আনন্দের গান, যদিও অর্থটি গভীর, উল্লাস নয়, গভীর আনন্দ। ধ্রুপদ থেকে নেওয়া, অর্থাৎ এই গানের প্রকৃতি অবশ্যই গম্ভীর হবে। রচনাকাল উনিশশো আট আর স্বরলিপিকার কাঙালি চরণ সেন। আমি প্রতিটি ক্লাসে গান একটু স্লো লয় করি এই কারণে, যেহেতু গানটা তোমরা শিখছো, আমি তো এখানে গান শোনাতে আসিনি, এই গানটিও তাই আমি একটু মধ্য লয়ে গেয়েছি, কিন্তু গানটি যখন তোমরা পরিবেশন করবে শিখে নেওয়ার পরে একটু দ্রুত লয় করবে।
বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করে অতীত অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল একে আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে।
বোঝা গেল, একটু স্পিডে করবে এবং পাখোয়াজের সঙ্গে খুব গর্জাস গান, খুব সুন্দর করে করবে। ছোট্ট ক্লাস, ছোট্ট গান, কিন্তু খুব সুন্দর করে শিখো, গাও, আনন্দ করো, আনন্দ দাও। আজ এটুকুই থাক, পরের সপ্তাহে আবার দেখা হবে। এখন রবীন্দ্রসঙ্গীতের ক্লাস চলবে। আমি খুব খুশি হয়েছি তোমরা অনেকে গীত গোবিন্দম শিখতে চেয়েছো, খুব আনন্দ পেলাম। শিখে নাও, এগুলো কিন্তু জানা দরকার। এসব অ্যানশিয়েন্ট স্ক্রিপচার না ভীষণ প্রাসঙ্গিক, আমাদের জেনে রাখা দরকার। এনিওয়ে, যখন সেই ক্লাস হবে আশা করি তোমাদের ভালো লাগবে। দেখা হবে আবার পরের ক্লাসে।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतङ्गमय।